নমস্কার। বাচ্চা দ্রুত হাঁটতে শিখুক, এটা সব বাবা মায়েরই আকাঙ্ক্ষা। তবে মনে রাখবেন, প্রতিটি শিশুর বিকাশের গতি ভিন্ন, তাই ধৈর্য রাখা খুব জরুরি। বাচ্চাকে হাঁটতে শেখার জন্য উৎসাহিত করার কিছু কৌশল নিচে আলোচনা করা হল। হাঁটতে শেখানোর প্রাথমিক পর্যায়। দাঁড়ানোতে উৎসাহ দিন। শিশু যখন কিছু ধরে দাঁড়াতে শেখে, তখন তাকে সমর্থন দিন। যত দ্রুত সে দাঁড়ানো শিখবে, তত দ্রুত হাঁটাও শিখবে। সামান্য দূরে ডাকুন। শিশু দাঁড়াতে শেখার পর সামান্য দূরে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে তাকে কাছে আসার জন্য ডাকুন। এক পা, দুই পা করে হাঁটতে তাকে উৎসাহ দিন। হাত ধরে হাঁটা। শিশুর হাত ধরে একসাথে হাঁটুন। এতে সে নিজে নিজে হাঁটার আগ্রহ পাবে এবং ভারসাম্য বজায় রাখতে শিখবে। তবে তাকে পুরোপুরি ধরে রাখবেন না, বরং শুধু আপনার কড়ে আঙুল ধরতে দিন, যাতে সে নিজের পায়ে নির্ভর করতে শেখে। আগ্রহ তৈরির কৌশল। ঠেলা যায় এমন খেলনা, শপিং কার্ট বা ঠেলা দিয়ে চালানো যায় এমন খেলনা দিন। এই ধরনের খেলনা ঠেলে আগানোর সময় সে হাঁটতে আগ্রহী হবে এবং ভারসাম্য রাখতে সাহায্য পাবে। খেলনার ব্যবহার। ঘরের কোণগুলোতে বা কিছুটা দূরে তার পছন্দের খেলনাগুলো রাখুন। তাকে বলুন সেই খেলনা নিয়ে আসতে। এইভাবে সে ধীরে ধীরে হাঁটতে শিখে যাবে। শব্দ ও আলো জ্বলা জুতা। হাঁটার সময় শব্দ হয় এবং আলো জ্বলে এমন জুতা কিনে দিতে পারেন। এতেও সে হাঁটতে আরও আগ্রহ পাবে। অন্যান্য গুরুত্বপূর্ণ টিপস। খালি পায়ে হাঁটা। শিশুকে মাঝে মধ্যে খালি পায়ে হাঁটতে দিন। এতে পায়ের নিচের মাটি বা ফ্লোর কেমন তা সে অনুভব করতে পারে এবং হাঁটার উপর নিয়ন্ত্রণ ও ভারসাম্য তৈরি করতে পারে। নিরাপদ পরিবেশ। শিশুর হাঁটার পথে যেন কোনো ব্যাঘাত না ঘটে এবং ব্যথা না পায়, সেদিকে খেয়াল রাখুন। হাঁটার জায়গায় কার্পেট বা নরম কিছু বিছিয়ে দিতে পারেন, যাতে পড়ে গেলেও আঘাত না লাগে। তেল মালিশ। দিনে অন্তত দুইবার শিশুর শরীরে ভালো করে তেল মালিশ করুন। এটি তার পেশি মাসল মজবুত করতে সাহায্য করে। ওয়াকার এড়িয়ে চলুন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বেবি ওয়াকার ব্যবহার করলে শিশুর বিকাশ বিলম্বিত হতে পারে এবং তা শিশুর ভারসাম্যের বিকাশে বাধা দেয়। এটি ব্যবহার না করাই ভালো। যদি দেখেন আপনার শিশু দেরিতে হাঁটতে শিখছে, সাধারণত এক বছর বয়সের মধ্যে বাচ্চারা হাঁটতে শুরু করে, তবুও মনে রাখবেন, অনেক সুস্থ শিশুও দেরিতে হাঁটে। তবে যদি আপনার মনে কোনো বিশেষ উদ্বেগ থাকে, তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন।